আমরা আজকে চুচল্লিশতম আমাদের শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী পালন করলাম। আমরা প্রায় সতেরো বছর উন্মুক্তভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করতে পারিনি, পালন করতে দেয়নি, পারিনি বললে ভুল হবে, পালন করতে দেয়নি প্রশাসন। এবং আমরা এবার সবাই সারা বাংলাদেশে উন্মুক্তভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী পালন করেছি। এটা তারেক জিয়ার নির্দেশ ছিল। এবং আমরা সারা বাংলাদেশ, আপনারা জানেন, তেঁতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত আমাদের বিএনপির লোক প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা মার কোলে যারা জন্মেছে, হয়তো দুদিন পর তারাও বিএনপিকে ভালোবাসবে, কারণ বিএনপি কোনো চোর সংগঠন না। আওয়ামী লীগ যেমন চোর সংগঠন, আমরা চোর সংগঠন না। আমরা সব সময় বিএনপির জন্য আছি, বিএনপির জন্য থাকবো। এবং আমাদের অনুভূতিটা হলো, আমাদের সর্বোচ্চ খারাপ লাগছে আমাদের প্রধান দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজকে শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকীতে উপস্থিত হতে পারেনি, এটা আমাদের খুব খারাপ লাগছে। তারপরে আমাদের ঢাকা মহানগর বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক দক্ষিণের রবিন ভাই, মজনু ভাই এবং আরো বিভিন্ন সংগঠনে যারা আছে তাদের নিয়ে আজকে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত শাহাদাত বার্ষিকী পালন করলাম। আর এটা নিয়ে আর বেশি কিছু বলবো না, শুধু এটুকুই বলবো যে বাংলাদেশ বর্তমান যে সরকার আছে তাকে ডিসেম্বরের ভিতরে যেন নির্বাচনটা দিয়ে দেয়।